হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আগের দিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি আমার কি কি, আমি তো কুর্তি সচরাচর পরি না, তো কুর্তিগুলো পরে দেখিয়েছিলাম। আর তোমাদের কাছে জানতে চেয়েছিলাম যে আমাকে কোনটাতে সব থেকে বেশি ভালো লাগছে। অনেকে কমেন্ট করেছে আমাকে গ্রিন কালারের কুর্তিতে ভালো লাগছে, অনেকে রেড। তো আজকে আর নিচে অনেকে কমেন্ট করেছিল আমি এবার ওয়েস্টার্ন বা শর্টস কিছু পরে তোমাদেরকে দেখাই। তো আরও একটা মেন কারণ যে জন্য আমি আমার এই যে পিছনে দেখো এতগুলো শর্টস নিয়ে, দাঁড়াও দেখাই, এই যে এতগুলো শর্টস সবগুলোকে নিয়ে এখানটায় রেখেছি। আরো একটা কারণ হলো এই কারণ যে মানে আমি এই যে শর্টসগুলো যে পরি, যেহেতু আমার ব্লু ডেনিমের মধ্যে সবকিছু খুব পছন্দ, তো সবাই ভাবে যে আমার হয়তো এই একটাই আছে ডেনিম একই কালারের, বা দুটো তিনটে আছে যেগুলোকে আমি মিক্স ম্যাচ করে করে পরি, বাট সেরকমটা নয়। তো আজকের ভিডিওটা হতে চলেছে আমার কি কি ডেনিমস আছে, আর টপ এই একটাই থাকবে। আগে যেরকম হোয়াইট প্যান্ট ছিল, আজকে হোয়াইট টপ, তো টপ আমার এই একটাই থাকবে। এই টপের সাথে আমার কি কি ডেনিমস কালেকশন আছে সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো, আর কমেন্ট করে জানিও কোনটা ভালো লাগছে আগের দিনের মতোই। তো ফার্স্ট হলো এটা থ্রি সিক্সটি ডিগ্রি, চলো চেঞ্জ করে নিই সেকেন্ড। এটা হচ্ছে কি নাম্বার টু। ওটা আর এটার মধ্যে দেখো কত সিমিলার প্যাটার্ন, বাট এটা হলো হাই ওয়েস্ট, ওটা ছিল লো ওয়েস্ট, এটা হলো হাই ওয়েস্ট। উপরে একই, উপরন্তু পাশে একই ডিজাইন, বাট ওখানটায় পুঁথি পুঁথি ছিল, এটাতে কিছুই নেই। নাম্বার টু, এটা হলো নাম্বার থ্রি। দেখো সব সেম, মানে মোটামুটি আমার যত যা শর্টস আছে সব সেম, মানে নতুন কোনো সেরকম আলাদা ডিজাইন আমি কিনি না, কারণ আমার এরকম ডেনিম ডিজাইন পছন্দ, একটু কাটা কাটা ছেঁড়া ছেঁড়া তাই পছন্দ। দেখো দেখলে এটাও হাই ওয়েস্ট, এটাও হাই ওয়েস্ট, বাট এটা একটু লুজ আছে। আর আরো একটা কথা, এর মধ্যে থেকে যতগুলো ডেনিমস তোমরা দেখতে পাবে, এটা তো number three, most of them are bought from Gariahat, আর তারপর কিছু আছে অ্যাক্রোপলিস দিয়ে নেওয়া, বাট বেশিরভাগটা মেজরিটি গড়িয়াহাট থেকে। তো দেখো এটা একটা, ও জারা থেকেও আছে, কয়েকটা আছে জারা থেকে আছে। তো চলো moving on to number four. Number four এটা হচ্ছে লি কুপার থেকে, ঠিক আছে। জাস্ট বলছিলাম জারা থেকে কিছু নেওয়া, তো এটা পড়ার সময় দেখলাম যেটা লি কুপার থেকে। এটা হলো light light denim blue, light colour. এই জায়গাটা এই জায়গাটা মানে যেখানে যেখানে ভাঁজ ভাঁজ আছে শুধুমাত্র সেই ভাঁজগুলোর এরিয়াগুলোতেই ব্লু আছে, আদারওয়াইজ এটা হোয়াইটের মধ্যে জিন্স কালার। এটা হলো নাম্বার ফোর। চলো আশা করি ভালোই লাগে, সবগুলোই আমার ফিটিংস, একটা দুটো আছে প্রচন্ড টাইট, সেগুলো আমি তোমাদেরকে বলছি। উফ, এটা হলো নাম্বার ফাইভ।
প্রচন্ড টাইট, এখনো আমি জিপটা পুরোটা পুরোপুরি দিতে পারিনি, প্রচুর টাইট। এটা যখন আমি কিনেছি, এটা হাই ওয়েস্ট আছে, এটা হাই ওয়েস্ট আছে, ঠিক আছে। এটা যখন আমি কিনেছি, আমি জানি এটা দেখতে বাইরে থেকে মানে দূর থেকে খুব সুন্দর লাগছে, আর আমার তো খুবই ভালো লাগে। এখানটা আয়না আছে, আমি আয়নাতে দেখছি, তো এটা আমার সুন্দর লাগে, খুবই ভালো লাগে। বাট ব্যাপারটা হলো এত টাইট হয়ে গেছে গাইস, এত টাইট হয়ে গেছে। এটা যখন আমি কিনেছিলাম তখন এটা লিটারেলি ঢিল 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 করতো, এখন আমার নিঃশ্বাস মানে নিঃশ্বাস নেওয়ার মতো কিছু নেই। এখানটায় কিছু কাটা কাটা ডিজাইন আছে ব্যাকে, সামনে কিছু কাটা কাটা ডিজাইন আছে। আমি যেটা বলেছি যে আমার ডেনিম পছন্দ, কাটা পছন্দ, তো এটা হলো number five. Moving on to number six. Number six, এটা হচ্ছে প্রচুর মানে টু থাউজেন্ড স্টাইল, মানে টু থাউজেন্ডের সময়, মানে ইয়ার টু থাউজেন্ডের যে স্টাইলটা ছিল রেট্রো স্টাইল, সেই রেট্রো স্টাইলের এটা একটা প্যান্ট। এটা একদম low waist, extreme low waist, একদম কোমরের নিচে, একদম লো। ও মাই গড, আচ্ছা এটা কি এরকম হবে? আচ্ছা, একদম লো ওয়েস্ট একটা প্যান্ট, সিম্পল, এটা কোনো ডিজাইন নেই, কিছু নেই, সিম্পল লো ওয়েস্ট। বাট এটা আমার আগে হতো, এখন প্রচন্ড টাইট যেহেতু, আর এই এইটা না মানে এর যে বাটনটা আছে, মানে এরকম করলে যেটা বন্ধ হয় ওই রকম, তো সেজন্য খুব একটা এটা আমি আর পরি না, আগে পরতাম, আগে পরতাম ইন the sense একবার দুবার পরেছি। এখানটা যত শর্টস আছে সবগুলোই আমার একবার থেকে দুবার করে তিনবার চারবার করে পরা, কিছু আছে ফেভারিটস সেগুলো মাঝে সাঝে পরি, বাট সবগুলো নয়। আচ্ছা, এটা ছিল নাম্বার সিক্স। তো moving on to number seven. Number six, moving on to number seven. ফোনটা পড়তে পড়তে বেঁচে গেছে, পড়ার ক্লিপটাও আগের আছে। এটাও সেম অ্যাগেন ওই টু থাউজেন্ডের স্টাইল, বাট এই ব্যাপারটা এখানটায় আছে, এই পকেটস গুলোতে আছে, এটা হচ্ছে ব্যাপার এইরকম। চলো number eight, number eight, number এইটটা তোমাদের মনে হয় পছন্দ হবে। আচ্ছা, এরপর থেকে আমি আর কাউন্টিং করছি না, আমি জাস্ট দেখাচ্ছি, কারণ এবার আমি ভুলে যাবো, নাম্বার এইট নাইন করতে করতে ভুলে যাবো। দেখো এটা দেখো, এটা মম জিন্স টাইপের, এরকম কিউট না, এটা খুব ক্যাজুয়াল, মানে চিক চিকি ফিট না কি বলে, ক্যাজুয়াল ফিট না কি বলে একটা, এটা মানে একটু ফিটিংস করালে দেখতে সুন্দর লাগতো, বাট ঠিক আছে, আমার কোনো জিনিস ফিটিংস করতে লাগে না, এরমই কিনি এরমই পরি, সিম্পল। চলো নেক্সট ওয়ান, তোমরা এবার কাউন্ট করো। এইটা দেখো, এটা তোমরা কমেন্টে জানাও এটা জিন্স নাকি, এটা তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? এটা খুব আমার জন্য অনেক কমফোর্টেবল। এটা কি তোমরা সেটা কমেন্টে জানাবে। আর আমার শর্টস এর অনেক অনেক শর্টস আছে, তো তোমরা যদি সেগুলো দেখতে চাও শর্টস এর পুরো ভিডিও আসবে, নিচে কমেন্ট করবে। Moving on to next one, এটা আছে সেম ব্লু ডেনিম, একটা আমি পরে দেখলাম এখন, সেটা আমার খুব টাইট হয়েছে, ওটা লাস্টে পরবো আবার। আগেন টু থাউজেন্ড ফিট, মানে টু থাউজেন্ড ইয়ার টু থাউজেন্ডের ফিটিংস, মানে যেগুলো ছিল স্টাইল, ওই জন্য আমি বলছি টু থাউজেন্ড ফিট। আশা করি মানে কেমন লাগছে? ভালোই লাগছে তো, আমার তো ভালোই লাগছে, ঠিক আছে। আমার তো মানে খুবই ব্যাপার, মানে এরম ব্যাপার। Moving on the last one, কারণ দুটো আমার হয়নি। এটা হলো একটা স্কোয়ার্ট, মানে একটা স্কার্ট অ্যান্ড হট প্যান্ট, এই যে প্যান্ট, প্যান্ট স্কার্ট, এটা হচ্ছে স্কোয়ার্ট। আর যে দুটো হয়নি সেটা হলো একটা এটা আর একটা এটা। বহুত কষ্ট করে পড়েছি বাট হয়নি। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, আর কেমন লাগলো তোমরা সেটা জানিও, আর কমেন্ট করতে ভুলো না। আর শর্টসের ভিডিও চাইলে কমেন্ট করো শর্টস বলে, এই শর্টস তো হয়ে গেল, কমেন্ট করো ওয়ান পিস বলে, ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো চলো, গুড নাইট, ঘুমাও, আর আমি এগুলো পরিষ্কার করি।